আজ একটু প্যাঁচ লেগে গেছে, তারাও একটু বাসাও একটু মানে চলবে চলবে চলবে, বাসাইস না। আমার এইদিকে বা বাসবো, এটা বাসে না, এটা বাসে না রে।
কোনটা?
আমি চলে আসলাম ইফতার খায়া লাইভ।
এই অবস্থা না তো।
বাসাইস না, এই মেলাইস না, এবার লাগ এবার লাগ এবার এবার আটকে না। হুম রে রে চলটা। হুম জি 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 হ্যাঁ। হুম আমি চলে আসলাম ইফতার কায়া লাইভ। আমার লাইভটা আপনারা শেয়ার করে দেন, লাইক করে দেন।
ইউটিউবে কামাইছি।
তো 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 আমার আমার ভিডিওগুলো অনেক সুন্দর সুন্দর। আমার লাইভে কোনো কেউ যুক্ত হচ্ছে না কেন বুঝতে পারছি না। মন তোমায় কাছে এটাকে এটা লাইভ করছে তাহলে শিল দেখছে ক্যামেরা। আমার তো এখন মোবাইল আছে দুইটা। হ্যাঁ এই রে কমেন্ট করেন আপনারা, কমেন্ট করেন, তাড়াতাড়ি কমেন্ট করেন আপনারা, লাইক করেন, লাইক করেন, কমেন্ট করেন। আমার লাইভটা ভালো লাগলে আপনারা লাইক করেন। চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার, লাইক করেন আপনারা। আমার লাইভটা ভালো লাগলে লাইক করেন, লাইক করে যান। ইফতার কায়া আমি লাইভে এসেছি।
ইফতার কায়া আমি লাইভে এসেছি আপনার কাছে। লাইক কমেন্ট করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করে দেন। ও আপনারা কমেন্ট করেন, আমার লাইভটা অনেক কমেন্ট করেন। হুম হাই, হ্যাঁ ভালো। আপনারা কেমন কিরকম আছেন? আপনারা কিরকম আছেন? হাই, হুম ভালো আছি, আমরাও ভালো আছি। আপনারা কিরকম আছেন কমেন্ট করে বলে দেন। টাটা। এক ভাই কমেন্ট করছে হাই টাটা, আরও টাটা দিচ্ছি। কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, আমার লাইভে যুক্ত হয়ে যান। টাটা। বাংলায় কমেন্ট করেন ভাইয়ারা, বাংলায় কমেন্ট করেন। এক হাজার ভিউজ, বাংলায় কমেন্ট করেন। আমার লাইভে যুক্ত হয়ে যান আপনারা। এই ভাই আসে কেন বুঝি না। ভাই স্টিকার দিতা যা আসির আসার টিকিট স্টিকার অনেক সুন্দর। আচ্ছা আমার লাইভে যুক্ত হয়ে যান। চিরদিন তোমার আকাশ আমার বাতাস। আমার ভিডিও সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট কথা বলেন আমার সাথে। আমি অনেক আমার ভিডিও তুমি আছো না বুকে যত তার সারা জীবন, হয়তো আমি এসেছিলাম তোমার দেখি। আমার ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে আর আপনারাকে আমি সাপোর্ট করব। কমেন্ট করেন, কমেন্ট না করলে তো লাইভ মজা লাগে না। কমেন্ট করেন, লাইক করেন, কমেন্ট করেন। চিরদিন তোমার আকাশ আমার বাতাস আমের বনে ঘ্রাণে। লাইক করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন। কলিজার ভাইয়েরা, বন্ধুরা, রোজাদার ব্যক্তিরা রোজা রেখেছেন কাকে কমেন্ট করে বলে দেন। রোজা কে কে রেখেছেন কমেন্ট করে বলে দেন। রোজা কে কে রেখেছেন কমেন্ট করে বলে দেন। আর আমার ভিডিওগুলা আপনারা আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। এক ভাই কি ফাটাইছে, এক ভাই কি ফাটাইছে বুঝতে পারছি না। এক ভাইয়ে তিনজন ফ্যামিলি দিছে, বুঝলাম, তিনজন স্টিকার দিছে মানুষের। কি দ্বারা বুঝাইতেছে ভাই, বুঝায় বলেন, বাংলাতে কমেন্ট করেন, বুঝায় এখন। বাংলাতে কমেন্ট করেন, বুঝায় এখন। আমার লাইভটা আপনারা, আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা আমার ভিডিওগুলো লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আমি আপনারাকে সাপোর্ট করব, আমি আপনারাকে সাপোর্ট করব। চিরদিন তোমার আকাশ আমার ভাইয়েরা, কলিজার ভাইয়েরা, বন্ধুরা, আমার ভিডিও লাইক করেন, আমার লাইভে যুক্ত হয়ে যান, আমার লাইভে যুক্ত হয়ে যান, কমেন্ট করেন। কমেন্ট না করলে লাইভ মজা লাগে না। হাই রে ভাই, কি বলবো আর, বলার আর ভাষা নাই, বলার আর ভাষা নাই, কিছুই বলবো না। কমেন্ট করেন, তার সাথে কমেন্ট করেন। এই রে ভাই, কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট না করলে মজা লাগে না। এক ভাই আমাকে বকছে, বকতাছে, বকলে লাভ নাই, আমার কাছে বাংলাতে কমেন্ট করেন, দেখেন যে আমি ওই লিফলে দিই কিভাবে। তুই চেহারা এই জীবন কমেন্ট করেন। কলিজার ভাইয়েরা, কলিজার বন্ধুরা, কলিজার ভাইয়েরা, ভাই এটা কি কি পাঠা, এটা কি পাঠাচ্ছেন দেখা যাচ্ছে না, এটা কি মানুষের ছবি স্টিকার? কেন কমেন্ট করেন? মানুষের স্টিকার ছবি পাঠাচ্ছেন কেন? কমেন্ট করেন, আমাকে কিছু বলেন, আমি লিখলে আমি কিছু কই, আমাকে কিছু বলেন। কে কে এখানে রোজা রাখেছে, রোজা রাখছে কে কে এখানে? এখানে রোজা রাখছে কে কে? যারা রোজা রাখছে এরা আমার লাইভে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করে দেন, লাইক করেন। কটা বাজে? কটা বাজে? সাতটা তিন, সাতটা তিন বাজে। আমি আর দশ মিনিট লাইভ করব, তারপরে চলে যাব, তারাবি পড়ব। তারাবি সময় হয়ে যাবে, তারাবি পড়বো যায়। আমি মুসলমান। এখানে আমার লাইভে বেশি বলেন না। হুম। ভাই ভাই আর একশো ভিউজ, এক হাজার ভিউজ। আচ্ছা ভাই, আপনার কি এক হাজার ভিউজ না এক হাজার ভিউজ কি ভাই? আমি বলছি বাংলাতে কমেন্ট করেন, কি যে কথা জান আপনারা, আমি কিছুই বুঝতে পারছি না। তার সাথে কমেন্ট করেন। কমেন্ট করেন, কমেন্ট করেন, তার সাথে কমেন্ট করেন। কমেন্ট করলে আমার মুখ চালু হবে, না মনে আমার মুখ চালু হবে না। আর আমার আইডিতে উঁচা নিচে হয়েছে। হ্যাঁ, আমার লাইভে আমার আইডিতে সাবস্ক্রাইবার হচ্ছে না, ভিউজও পাচ্ছে না। দোয়াই আমার আইডিটা উঠবে, আপনারা দোয়ায় আমার আইডিটা উঠবে ইনশাল্লাহ। কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন। চিরদিন এই আপনারা কমেন্ট করেন না কেন? যারা আমার লাইভে যুক্ত আছে তারা কমেন্ট করেন। অনেকজনও নেই। আরে আছে আমার টাইম টু টাইম। আমার চুলগুলা দেখছেন? আমার চুলগুলা কত বড় বড়।
এ ভাই মাদারি কি বুঝি না, মাদারি কি? মাদারি মাদারি কি? দেখো হ্যালো, মাদারি কি ভাই? মাদারি কি বলে দেন, মাদারি কি? তুমি আছো যতই দূরে থাকিস নাই কেন দূর। হ্যালো ভাই, মাদারি কি? কমেন্টে বলেন মাদারি কি? তো তো।